আবহাওয়ার বিশেষ বুলেটিন।
আসসালামু আলাইকুম। সন্ধে সাতটা, বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি সুদীপ্তা দে টিনা। ঘূর্ণিঝড় রেমাল আরও শক্তিশালী হয়ে অতি প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। ঘূর্ণিঝড়টি কেন্দ্র সন্ধ্যা ছটার পর পরবর্তী তিন চার ঘন্টার মধ্যে মংলার পাশ দিয়ে খেপে পড়া উপকূল অতিক্রম করতে পারে। আজ বিকেলে আবহাওয়া অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ আজিজুর রহমান সাংবাদিক সম্মেলনে এ তথ্য জানান। তিনি বলেন, ঘূর্ণিঝড় কেন্দ্রের বাতাসের গতিবেগ ঘন্টায় নব্বই কিলোমিটার, যা একশো বিশ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। এ অবস্থায় ঘূর্ণিঝড় কেন্দ্র উপকূল অতিক্রম করতে তিন চার ঘন্টা লাগতে পারে। পায়রা ও মংলা সমুদ্র বন্দরকে সাত নম্বর বিপদ সংকেতের পরিবর্তে দশ নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে আবহাওয়ার বিশেষ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, উপকূলীয় জেলা খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, বরিশাল, ভোলা, পটুয়াখালী এবং তাদের অদূরবর্তী দ্বীপ ও চরসমূহ দশ নম্বর মহাবিপদ সংকেতের আওতায় থাকবে। কক্সবাজার ও চট্টগ্রাম সমুদ্র বন্দরকে ছয় নম্বর বিপদ সংকেত নামিয়ে তার পরিবর্তে নয় নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। উপকূলীয় জেলা চট্টগ্রাম, কক্সবাজার, ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর এবং তাদের অদূরবর্তী দ্বীপ ও চরসমূহ নয় নম্বর মহাবিপদ সংকেতের আওতায় থাকবে। এছাড়াও খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, বরিশাল, ভোলা, পটুয়াখালী, ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, চট্টগ্রাম ও কক্সবাজার জেলার নদী বন্দরসমূহকে চার নম্বর নৌ মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলেছে আবহাওয়া অফিস। তারা জানায়, প্রবল ঘূর্ণিঝড়টি অগ্রবর্তী অংশ ও বায়ুচাপ পার্থক্যের আধিক্যের প্রভাবে উপকূলীয় জেলা খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, বরিশাল, ভোলা, পটুয়াখালী, ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, চট্টগ্রাম, কক্সবাজার এবং তাদের অদূরবর্তী দ্বীপ ও চরসমূহের নিম্নাঞ্চল স্বাভাবিক জোয়ারের চেয়ে আট থেকে বারো ফুট অধিক উচ্চতায় বায়ু তাড়িত জলোচ্ছ্বাসে প্লাবিত হতে পারে। এদিকে প্রবল ঘূর্ণিঝড়টির প্রভাবে সিলেট বিভাগ সহ রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগে ঝোড়ো হাওয়া সহ ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। অতি ভারী বর্ষণের প্রভাবে পাহাড়ি অঞ্চলের কোথাও কোথাও ভূমিধস হতে পারে। অলিকুল শিরোমণি মুজাররদে ইয়ামনি হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের ওরস মোবারক আগামী মঙ্গলবার থেকে শুরু হচ্ছে। প্রতি বছর আরবি জিলকদ মাসের উনিশ ও বিশ তারিখ দুদিন ব্যাপী হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের ওরস মোবারক অনুষ্ঠিত হয়। অন্যায়, অবিচার ও দুঃশাসনের বিরুদ্ধে সোচ্চার অবিচল ভাবমূর্তি নিয়ে এই অঞ্চলে আগমন ঘটে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের। সততা, ন্যায় ও সুশাসন প্রতিষ্ঠার জন্য সুদূর ইএম ইয়েমেন থেকে সিলেটে এসেছিলেন হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি আজ থেকে আটশো বছর আগে। মানুষকে শান্তির সুন্দর পথ প্রদর্শন করে তেরোশো একচল্লিশ খ্রিস্টাব্দে ষাট বছর বয়সে তিনি পরলোক গমন করেন। তার জন্ম হয় বারোশো একাত্তর খ্রিস্টাব্দের আরবের ইয়াম ইয়ামন প্রদেশের কুনিয়া বা কানিয়া নামক স্থানে।
হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির ওফাতের পর থেকে প্রতি বছরই সিলেটে তার মাজার প্রাঙ্গণে দুদিন ব্যাপী ওরস অনুষ্ঠিত হয়ে আসছে। উপলক্ষে পালিত হয় নানা কর্মসূচি। দেশ বিদেশের বিপুল সংখ্যক ভক্ত এতে অংশ নেন। চিরাচরিত প্রথা অনুযায়ী এবারও অনুষ্ঠিত হচ্ছে দুদিনব্যাপী ওরস শরীফ। কর্মসূচির মধ্যে রয়েছে জিকির আজকার, খতমে কোরআন, আখেরি মোনাজাত ও শিরনি বিতরণ। ওরস মোবারককে ঘিরে শাহজালালের দরগাহ এলাকায় শুরু হয়েছে ব্যাপক প্রস্তুতি। ইতিমধ্যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্ত আশেকানদের দলে দলে জড়ো হচ্ছেন দরগা প্রাঙ্গণে। শান্তিপূর্ণভাবে ওরস মোবারক সম্পন্ন করতে প্রশাসন এবং মাজার কর্তৃপক্ষ বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। কয়েক স্তরের নিরাপত্তা বলয় তৈরি করেছে আইনশৃঙ্খলা বাহিনী। দরগা এলাকায় বসানো হয়েছে অত্যাধুনিক সিসি ক্যামেরা। আগামীকাল সোমবার দিবাগত রাত থেকে শুরু হবে ওরসের পশু জবাই। মূল ওরস শুরু হবে পরদিন মঙ্গলবার সকাল থেকে। সকাল নটার পর গিলাফ ছড়ানো হবে। মঙ্গলবার দিবাগত রাত তিনটা পনেরো মিনিটে অনুষ্ঠিত হবে আখেরি মোনাজাত। বুধবার সকালবেলা শিরনি বিতরণ করা হবে। বাদ জোহর মিলাদ মাহফিল, বাদ আসর শরবত বিতরণ ও রাত দশটার পর আনুষ্ঠানিকভাবে ওরসের সমাপ্তি ঘোষণা করা হবে। শ্রম ও কর্মসংস্থান প্রতিমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ নজরুল ইসলাম চৌধুরী বলেছেন, এসডিজি লক্ষ্যমাত্রা পূরণে দু হাজার পঁচিশ সালের মধ্যে দেশকে শিশু শ্রম মুক্ত করার প্রত্যয়ে সকলের দায়িত্ব পালন করা প্রয়োজন। তিনি আজ রবিবার সিলেটের বিভাগীয় কমিশনের কার্যালয়ে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের আয়োজনে শিশু শ্রম নিরসন বিষয় কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। বিভাগীয় কমিশনার আবু আহমদ সিদ্দিকের সভাপতিত্বে কর্মশালায় বিশেষ অতিথি ছিলেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ মাহবুব হোসেন। জানিয়ে দিচ্ছি খেলার খবর। ফুটবল। সুনামগঞ্জের দোয়ারাবাজার উপজেলার বালিউড়া মাঠে আয়োজিত টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছে আলীনগর দল। আজ ফাইনালে তারা ট্রাইব্রেকারে পাঁচ চার গোলে হাবিব হবিবনগর স্পোর্টিং ক্লাবকে পরাজিত করে। টুর্নামেন্টে ছাব্বিশটি দল অংশ নেয়। সবশেষে আবহাওয়া। রাত একটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকায় পূর্ব দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় সর্বোচ্চ আশি কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকার নদী বন্দরগুলোকে দুই নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত, আমি আবার বলছি, দুই নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আজ সিলেটের সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাঁইত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি এবং সর্বনিম্ন সাতাশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। বাতাসের আর্দ্রতা ছিল সকালে বাহাত্তর শতাংশ এবং সন্ধ্যায় উনষাট শতাংশ। আগামীকাল সিলেটে সূর্যোদয় হবে পাঁচটা চার মিনিটে এবং অস্ত যাবে ছটা ছত্রিশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।